আজকে বানাবো হচ্ছে ঝটপট চটপটি তো চটপটি বানানোর জন্য প্রেসার কুকারে দিয়ে নিয়েছি এই তো ডাল ডাবলি বটি ডাবলি ডাল তো এই ডালগুলো আমি একদম 10টা দিকে ভিজেছিলাম কারণ আমরা সময় সময় খাবো এটা তো 10টা ভিজিয়ে রাখছি তো 10টা ভিজিয়ে 10 11 12 1 2 3 4 5 6 7 থেকে ঘন্টা ভিজছে এটা ভিজার পরে এখন এই ডাবলিগুলো কয়েকবার ধুয়ে দিয়ে দিলাম এখন ডাবলি সাথে দিয়ে দিব হচ্ছে এই তো সামনে আসো এই তো কিছু আলু আমি এখানে কটা আলু দিয়ে দিলাম এগুলো সিদ্ধ করে নেব এই জন্য এই তো আমি এখানে পানি তো যেহেতু আর পানিটা এমন ভাবে করতে হবে যেন কিছুটা পানি থাকে ডালের মধ্যে হ্যাঁ যার জন্য আমি এখানে এক লিটারের মতো পানি দিচ্ছি আমি এখানে গরম পানি দিলাম যেন আমার যেহেতু আমি অনেকটা জটে এখানে এখানে আছে মানে সাড়ে সাতশো গ্রাম আমি এখানে

এক চামচ ধনে গুঁড়া ঝালের জন্য এক চামচ মরিচ গুঁড়া এক চামচ হলুদ হলুদ গুঁড়া দিব জিরার গুঁড়াও দিব এখানে তালা জিরার গুঁড়ো দিতে হবে বাটা রসুন এক চামচ এক চামচ দিব আদা বাটা সব মশলা দিয়ে দেওয়া হয়েছে তো ছোলো দিয়ে দেওয়া হয়ে মানে যে পরিমাণ রাখবো ওই পরিমাণ দিয়ে দিলাম এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এদিকে আমরা এখন টক জলটা রেডি করে নিই তেঁতুলটা একদম গাদ বের করে নিছি তেঁতুল দিয়ে দিলাম এক চামচ চিনি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে এই তো টক মিষ্টি দুই চামচ চিনি দিলাম স্বাদ মতো লবণ গোলমরিচের গুঁড়া আর দিব কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে টকটা মিক্সড করে নিব দিব একটু শুকনামরিচ মানে শুকনামরিচ টালা এটা শুকনামরিচ মরিচ যে টালা শুকনা মরিচের গুঁড়া ঝাল ঝাল হওয়ার জন্য এই তো এটা ভালো করে নাড়াচাড়া করি আর এদিকে চটপটির জন্য ধনে লেবু শশা পেঁয়াজ কাঁচামরিচ এগুলো সব কুচে আনিসি তো এগুলো সব রেডি এই তো একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু লেবু চিপে দিয়ে দিল টক জলে একটু তেঁতুলের মধ্যে একটু লেবু চিপে দিয়ে দিলাম বাস অন্যদিকে আমরা এখন ফুচকাটা রেডি করব। ফুচকা ভাজা শেষ টেবিলে নিয়ে চলে এসেছি আর বাটিও রেডি করে ফেলাইছি এই তো এবার দিতেছি কিছু চটপটি মশলা যে মশলাটা দিলে ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায় আর দিব লেবু লেবুর রস পেঁয়াজ কুচি কাঁচামরিচ পাতা শশা কুচি ফুচকা বাস এখন এই ডিমটা কুচি করে দিলেই ফুচকা রেডি তো এই তো ইয়ামি ইয়ামি ফুচকা খুব সহজেই ফুচকার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম এটা রে কাটাটা নিয়ে আসো ডিমটা কুচি করে দেই কাটাটা নিয়ে এসো ডিমটা কুচি করি আর ওই যে টক জল টক জল এটার মধ্যে উপরে একটু দিয়ে দিব না তোমাদের বাটিতে বাটিতে দিব চামচগুলো সরাও চামচগুলো সরাও আমি বাটিতে বাটিতে দিই সব চামচ সরাও এই চটপটিগুলো হুম তারপরে আবার উপর দিয়ে গার্নিশ করে দিলেই হয়ে যাবে নিজের হাতে না বানালে এতটা করে খাওয়া কি সম্ভব চামচ দরকার তোমার বাপের দিয়েছো পর দাদু টকে না টক লাগে টক নিতে গো যখন তোমার বাপরে দিয়েছ কেমন হয়েছে মামনির হাতে চটপটি অনেক মজা খেতে ওদের স্কুলের চটপটি স্বাদ হচ্ছে হেভি হয়েছে খুব প্রশংসা চলতেছে মায়ের চটপটির বাসায় বানানো আর দোকানে বানানো টেস্ট হবে ওরে বাবা সবচেয়ে সেরা চটপটি আমার মায়ের চটপটি বাহ কি সুন্দর ডায়লগ দিল আমার মেয়ে তাই অনেক স্বাদ ইচ্ছা তোমাদের স্বাদ খে দেখতেও যেমন সুন্দর খেতেও যেমন সুন্দর ওদের নাকি খুব আনন্দ হয়েছে খুব মজা হয়েছে সে তোমাদের শান্তি আমার শান্তি তো এই তো খুব সহজই একদম ঝটপট চটপটি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও তো আজকের মতো বিদায় আগে খাওয়া তারপরে কথা তাই না